আমরা সারা বাংলাদেশের কতটি আলু চাষি, বীজ আলু চাষি আছি, আমাদেরকে এই চার পার্সেন্ট হারে চার পার্সেন্ট ইন্টারেস্টে বীজ আলুর ঋণ দেওয়া হোক।
তারপরও এই সংস্কার কমিশন নারীদেরকে নিয়ে সুপ্রস্তাবনা দিয়েছে।
আমি কসম খোদার বলতে চাচ্ছি, সারা বাংলাদেশের কৃষক সমাজের কৃষি ঋণের এক টাকাও আমাদের বকেয়া থাকে না।
আমি একটা রাষ্ট্রের যদি মূলনীতি বলি, একটা রাষ্ট্রের জনগণের মৌলিক দাবি হচ্ছে তার বস্ত্র, তার বস্ত্র, তার বাসস্থান।
অথচ অনেক ঋণ আছে, অনেক ঋণ আছে, তারা রিশিডিউলিং করেন, হাজার হাজার কোটি টাকা অনাদায়ী।
আপনারা জানেন এই বাংলাদেশ বাংলাদেশিদের অনেকেই এই চাহিদা ফিল করতেই হিমশিম খেয়ে যাচ্ছে।
আজ চল্লিশ বছর আমার ব্লকের বয়স, আমি বলছি আমার ব্লকে একটা টাকাও বাকি নেই কোনো চাষির। হাজার হাজার চাষিরা চাষ করছেন, তারা সুদ সহ ইন্টারেস্ট সহ দিয়ে দিয়েছেন।
আপনি নারী সংস্কারের নামে সম্পত্তির সমঅধিকার বন্টনের নীতি আসছেন।
তাই আমি সরকারের কাছে অনুরোধ করব, সংশ্লিষ্ট মহলের ক্ষেত্রে অনুরোধ করব, আমাদের ঋণের পার্সেন্টেজটা কমিয়ে চার পার্সেন্ট করা হোক।
আগে তো আপনি সম্পত্তি দিবেন, একটা লোকের সম্পত্তি নেই, তার সম্পত্তি বন্টন হবে কিভাবে?
মশলা চাষ বলতে কি আছে বাংলাদেশে?
আজকে যদি জনগণের প্রয়োজনের সম্পত্তি আছে, প্রয়োজনের ভিটামাটি আছে থাকার মতো, একটা রাষ্ট্র জনগণের অবলম্বন ভিটামাটি
হলুদ চাষ করে, সরিষা মসুর, সরিষা চাষ করে, এগুলোতে চার পার্সেন্ট হারে ঋণ দিতে পারবে। আর আমরা যারা আলু চাষি তাদেরকে বারো থেকে তেরো পার্সেন্ট হারে ইন্টারেস্টে টাকা দিতে হবে। আমরা এই বৈষম্য মানি না।
সম্পত্তি
ব্যাংকগুলি যেখানে শেষ হয়ে যাচ্ছে, আপনারা জানেন দশটা ব্যাংকে সরকার ভর্তুকি দিয়ে টিকিয়ে রাখছে।
সম্পত্তি দেখবেন, আপনারা যদি হাইকোর্টে যান, আপনারা মামলা দেখবেন যে এটা
আর আজ কৃষক সমাজ তাদের ন্যায্য দাবির জন্য চার পার্সেন্টের কথা বললেই এসি রুমের বাসিন্দাদের মাথা আগুন ধরে যায়। না জানি কৃষকরা কি নিয়ে গেল, কি পেল, তাদের এটা দেওয়া যাবে না, এইটা করা যাবে না, এইটা বন্ধ করুন।
শহরের কিছু প্রবলেম, পুরো বাংলাদেশের সমস্যা না ভাই।
আমরা বাঁচি, কৃষক মরুক।
তাই আজকে নারী সংস্কার কমিশন যারা এই প্রস্তাবটা আনলেন, তারা কি পুরো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করলেন, নাকি তাদেরকে কেউ বলছে তারা এজেন্ডা বাস্তবায়ন করলেন?
পা ফাটা কৃষকদের পাশে তারা নেই, তারা আছে এসি রুমের বাসিন্দা আর গুটি কয়েক কর্মকর্তা কর্মচারীদের সাথে যোগ সাজসে যারা দালালি করছে কৃষকদের বিরুদ্ধে, কৃষকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে, তাদের পক্ষে তারা, কৃষকের পক্ষে নয়।
তারা কি জনগণকে মানুষ বলে মনে করলেন না যে তারা একটা সংস্কার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে জনতার সমর্থনের সরকারের কাছে জনগণের দাবির পরিবর্তে আপনারা একটা পশ্চিমা সমর্থনের
আমরা কৃষক বান্ধব বিএডিসির কর্মকর্তা চাই। আমরা চাই কৃষক চাষি বিএডিসির কৃষকদের পক্ষের শক্তি, পক্ষের দ্বারা ক্ষমতা আসুক। এই সরকারকে ফেলিওর করার জন্য বিভিন্ন মহল থেকে রাজনীতি গুটি বেঁধে দানা বেঁধে উঠতেছে।
সেই সমর্থনের মধ্যে আবার আপনারা শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য মামলা উঠেছে।
আমরা এই রাজনীতির পুতুল হতে চাই না। তারা খেলতেছেন, তারা মাঠে নেমে আসুন, চাকরি ছেড়ে দিয়ে এই সরকারের বিরুদ্ধে নামুন।
সেখানে আমরা কন্টিনিউ দেখতেছি গার্মেন্টস শ্রমিকদের কন্টিনিউ আন্দোলন,
আমরা চাচ্ছি এই সরকারকে জীবিত রেখে তার প্রোগ্রেস হোক, আমরা আমাদের দাবি আদায় চাই।
ভাবে গার্মেন্টস শ্রমিকরা তাদের দিনাতিপাত করে। সেই গার্মেন্টস শ্রমিকের মর্যাদা আপনি দিতে পারলেন না, আমরা এখন গদিবাদের শ্রমের মর্যাদা দেওয়ার জন্য আমরা সুপারিশ করতেছি।
আমরা ওদের পুতুল নই। বারবার যে কথাটা স্মরণ করিয়ে দিচ্ছে, চাষিদের জন্য আবারও আপনারা মূল্য পুনর্নির্ধারণ করুন। এই মূল্য আমরা মানি না, এই ঋণের সুদের হার আমরা মানি না, আমরা এই সার কীটনাশক বীজের বর্ধিত মূল্য চাই না।
তারপরে আমরা এই সংস্কার কমিশনের মধ্যে অনেক রকম প্রস্তাব দেখলাম, কিন্তু আমাদের একটা নারীর ডিগনিটি কিভাবে হবে, একটা নারীর অধিকার কিভাবে হবে, নারী যে করতে পারে না তার শারীরিক বৈষম্যের কারণে, তাকে কিভাবে কম শ্রমের মাধ্যমে তার জীবনযাপন করা যায়, এই ধরনের কোনো প্রস্তাব তো আমরা দেখলাম না।
আমাদের কষ্টের টাকা বিএডিসির কিছু কর্মকর্তারা কমিশন খেয়ে নিয়ে যাবেন, আর আমরা ঋণ আর সুদ বহন করব, এটা আমরা চাই না। তাই আমার সর্বশেষ কথা, আমাদের মূল্যটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে নির্ধারণ করে পুনর্রিভাইজ করা হোক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যেমন সাধারণ জনগণের মর্যাদা নাই, একইভাবে আমাদের এখানে নারীদের মর্যাদা মতো কোনো ব্যবস্থা করতে তাহলে সংস্কার কমিশন আপনারা আসলে কি চাইল?
বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, আমিনুল হক ভাই, বগুড়া জোন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা অলরেডি দেখলাম এই সংস্কার কমিশনের ছিল যেটা প্রথম হেডলাইন ছিল, ধর্মই হচ্ছে নারীর বৈষম্যের কারণ।
আজকে বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা বিএডিসি টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমস্ত বিএডিসি জোন থেকে আগত চুক্তিবদ্ধ চাষিরা আজকে সকলের এক দফা এক দাবি নিয়ে।
আচ্ছা, ধর্ম নারীর বৈষম্যের কারণ হলে তারা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বোঝাতে চায়।